iPhone 6, জি ফ্রেশ আছে, কালার কোয়ান্টিটি আছে, যে কোনো জিনিস।
iPhone 6 একদম ফ্রেশ আছে। এই ফোনগুলো নেওয়ার ক্ষেত্রে ভিউয়ারদের বলবো ডিসপ্লেটা আর ক্যামেরাটা অরিজিনাল আছে কিনা চেক করে নেবেন।
জি 6টা পাচ্ছেন অনলি 9000 টাকা, 8500, 8500।
কত পাচ্ছি আজকে 6? আর একটু কমায় দেন ভাই, 8000 আজকে, 8500 টাকা।
4 প্রাইম, 4 prime, জি 4 প্রাইম মাথায় বাড়ি দিয়ে নেবেন, জি
ওকে, Xiaomi 4 Prime, মানে মাথায় বাড়ি দিয়ে নেবে। আমপাড়ার দিন কিন্তু চলে আসছে ভাই। হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমপাড়া দিন চলে এসেছে, হ্যাঁ কিচ্ছু হবে না phone কিনলে,
দেখেন এখান থেকে যে কোনো phone আপনি কিনবেন, একটা করে পাঞ্জাবি গিফট নিয়ে যাবেন। হয়তোবা পাঞ্জাবি তো আছে, তার পাশাপাশি কিন্তু আপুদের জন্য জামা, ছোট ছোট আপুরা আছে, তাদের জন্য জামাও নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ আপুরা আছে, তাদের জন্য যাওয়া Y85, Y85 huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, কত পিস লাগবে, যত পিস লাগবে কালার কোয়ান্টিটি ইনশাল্লাহ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাইয়া,
Vivo 85 ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচও নাই।
ডেন্ট স্ক্র্যাচ নাই। জি জি আজকে পাচ্ছেন অনলি 7000 টাকাতে iPhone 6 plus, জি iPhone 6 plus big display phone, এর 6s এর নেওয়ার থেকে এটা নেওয়া ভালো ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে পাচ্ছেন অনলি 10,500 টাকাতে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 7। iPhone 6 plus super fresh আছে। কত দিবেন আজকে এটা?
জি 10,500 টাকাতে মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ ভাই।
10,500, একদম মার্কেট চ্যালেঞ্জ।
প্রতিটা ফোনের সাথে আমাদের পাঞ্জাবি গিফট থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা ফোনের সাথে একটু দেখায় দেখায় ভিউয়ারদের, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি, মানে 5000 টাকার উপরে কোনো phone কিনলে একটা পাঞ্জাবি।
5000 টাকার উপরে যে ফোনগুলো আছে প্রতিটা ফোনের সাথে, ঠিক আছে, পাঞ্জাবি।
দেখ Samsung Galaxy J7 Next, কত জিবি এটা?
জি J7 next, J7 next, জি এটা পাচ্ছেন, এটা 2 জিবি 2 জিবি 16 জিবি, জি পাচ্ছেন অনলি 7000 টাকাতে।
ওকে, কত দিবেন আজকে? 7000 টাকা।
জি Y67 দেখাচ্ছে, যেহেতু একটু পাইকারি একটু লো প্রাইস প্রোডাক্টগুলো একটু দেখাই ইনশাল্লাহ, যে কত পিস লাগবে তাদের দিতে পারবো, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, পাচ্ছেন অনলি 4800 টাকাতে ভাইয়া।
ভিভো Y67 দেখেন, মানে 100 পিস 150 পিস যদি চাই দিতে পারবেন ভাই, যে যত পিস চাই দিতে পারবে। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, কত দিবেন আজকে এগুলো? 4800 টাকা।
Oppo A5s, G Oppo A5s আলহামদুলিল্লাহ, এটাও কোয়ান্টিটি ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু কোয়ান্টিটি চলে আসছে।
Oppo A5s, সবগুলো কালার আছে। ওকে, মানে 20 পিস 50 পিস দেখে একটা নিতে পারবে।
জি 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 এখন আছে ইনশাল্লাহ, নিয়ে যেতে পারে।
দেখেন MI3 দেখেন কয় পিস, 2 4 6 8 10 12 14 16 18 20, 20 পিস আছে এইখানেই।
দেখেন হ্যাঁ এক এক এটা কিন্তু খুবই অসম্ভব ই ছিল, ঠিক আছে, একেবারে পাওয়াই যাচ্ছিল না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ হারিয়ে গেছে।
ওকে, মানে MI3 গুলো জোগাড় করে এই সময় মার্কেটে কিন্তু হারিয়ে গেছে MI3, বাট ভাইয়ার শপে 20 পিস 25 পিস দেখে একটা নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি SI টেকে, আর SI take মানেই হচ্ছে সাদাত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো আল্লাহর রহমতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অনেক phone ঢুকছে, মানে এই মাথা থেকে আজকে শুরু, ঈদ উপলক্ষে কিন্তু অনেক phone ঢুকছে। আর ভিউয়ার্সদের আরেকটা কথা বলে দিই, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল বলেন পাইকারি বলেন সবকিছুই করে থাকে, মানে ঢাকার বাইরে ওনাদের প্রত্যেক দিনই প্রোডাক্ট যায়।
হোলসেল যদি পাইকারি বলা, জি ভাইয়া আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমাদের বেশ কিছু প্রোডাক্ট যাচ্ছে, প্রতিটা ছোট ছোট দোকানে 4টা 5টা 7টা করে 10টা করে আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রোডাক্ট যাচ্ছে আমাদের পাইকারি দরে।
ওকে ভাই, পাইকারিতে যারা নিবে 4-5 পিস করে নেবে, প্রাইস তো আরো কম থাকবে।
প্রাইস ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করেন, আমরা রিজনেবল প্রাইস দিয়ে দেবো এবং যাতে আপনি বিজনেস করতে পারেন এবং বিজনেস করার সিস্টেমও আপনাকে জানাই দেবো এবং বুঝাই দেবো যে কীভাবে কীভাবে করতে হবে, ঠিক আছে, একটু কম হবে ভাইয়া।
ওকে, ঈদ উপলক্ষে কিন্তু আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছিল যে আশরাফুল ভাই আপনি তো অনেক দোকানে ভিডিও করেন, আমাদের একটা পাইকারি দোকান দেখান যেখানে ভাই 100 থেকে 150 পিস বা 200 পিস মোবাইল থাকবে, আমরা 10টা 15টা দেখে একটা নিতে পারবো।
জি
তো আমরা কিন্তু আজকে একদম পাইকারি একটা শপে নিয়ে আসছি, যেখানে আপনি যতক্ষণ ইচ্ছা phone দেখে নেবেন, আর সব বক্স এক একটা মডেল, ওই যে দেখেন ওইখানে বক্স আছে, মানে 20 থেকে 25 পিস করে।
প্রতিটাতে বক্স আছে ভাইয়া আমার, জি জি প্রতিটাতে ইনশাল্লাহ বক্স আছে এবং বক্স চার্জার সহকারে পাবেন ইনশাল্লাহ, এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
ওকে ভাই, এই ঈদ phone কিনলে কি কি গিফট দিচ্ছেন ভাই?
আচ্ছা, গিফটটা প্রতিটা ফোনের সাথে আমাদের পাঞ্জাবি গিফট থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা ফোনের সাথে একটু দেখায় দেখায় ভিউয়ারদের।
5000 টাকার উপরে যে ফোনগুলো আছে প্রতিটা ফোনের সাথে, ঠিক আছে, পাঞ্জাবি,
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি, মানে 5000 টাকার উপরে কোনো phone কিনলে একটা পাঞ্জাবি।
জি,
দেখেন প্রায় 2 থেকে 3 হাজার টাকা দামের এক একটা পাঞ্জাবি, এগুলো কিন্তু একদম গিফট থাকবে phone কিনলেই। এখান থেকে যে কোনো phone আপনি কিনবেন, একটা করে পাঞ্জাবি গিফট নিয়ে যাবেন।
phone কিনলে,
হয়তোবা পাঞ্জাবি তো আছে, তার পাশাপাশি কিন্তু আপুদের জন্য জামা, ছোট ছোট আপুরা আছে তাদের জন্য জামাও নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ, আপুরা আছে, তাদের জন্য জামা নিতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তবে একটু সীমিত স্টকটা, যেহেতু পাঞ্জাবি স্টকটা যদি আগে নিতে চান তাহলে আগে আসবেন, পরে যদি শেষ হয়ে যায় তাহলে আসলে আমি অন্য কিছু গিফট করে দেবো, হয়তো বা দেখা যাচ্ছে যে কিছু না কিছু থাকবে।
গিফট কিছু না কিছু থাকবে।
জি, হ্যাঁ, মিরপুর, ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং মল, 334 নম্বর দোকান, SI TECH, লিফটের দোতলায় এসে হাতের ডান দিকেই পেয়ে যাবেন আমাদের দোকানটি।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেন। ওকে, আর ঢাকা বাইরে কীভাবে ফোনগুলো পারচেজ করবে?
যারা ঢাকার বাইরে নিতে চান তারা মোবাইলে কল করে 510 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আবার আমরা ফোনটা পাঠিয়ে কুরিয়ার মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেবো।
একদম কুরিয়ারে তো phone খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, কুরিয়ারে খুলে দেওয়ার সুযোগ আছে এবং ঢাকার 64, সারা বাংলাদেশের 64 জেলা সহ আপনি আপনার বাড়িতেও নিতে পারবেন, হোম সার্ভিস হোমও নিতে পারবেন।
ওকে, হোম সার্ভিস।
হ্যাঁ
মানে আর আরেকটা ভিউয়ারদের বলে দিই, যারা যারা এখন phone নিতে চান অবশ্যই 28-29 রমজানের আগে কনফার্ম করতে হবে, নাহলে কিন্তু আর হোম সার্ভিসটা থাকবে না, কুরিয়ার সেবাটা বন্ধ হয়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ, হোম সার্ভিস, জি, কুরিয়ার সার্ভিসটা থাকবে না।
আচ্ছা শুরু করি ভাই, আজকে কম প্রাইসের ফোনগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, যেহেতু পাইকারি দিচ্ছে, ঠিক আছে, এবং একটা দুইটা সমস্যা নাই, ঠিক আছে, একটু দেখেন কোয়ান্টিটি দেখেন।
ওকে ওকে, MI3 দেখেন কয় পিস, 2 4 6 8 10 12 14 16 18 20, 20 পিস আছে এইখানেই।
হ্যাঁ, এক এক এটা কিন্তু খুবই অসম্ভব ই ছিল, ঠিক আছে, একেবারে পাওয়াই যাচ্ছিল না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ হারিয়ে গেছে, জি,
ওকে, মানে MI3 গুলো জোগাড় করে এই সময় মার্কেটে কিন্তু হারিয়ে গেছে MI3, বাট ভাইয়ার শপে 20 পিস 25 পিস দেখে একটা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ নিয়ে আসছি।
আচ্ছা MI3 কত পাচ্ছি আজকে?
4 জিবি 64 জিবি অনলি 3000 টাকাতে ভাইয়া, অনলি 3000 টাকাতে, ঠিক আছে।
3000 টাকা। আর 2 জিবিটা ভাইয়া?
2 জিবিটা নাই আপাতত ভাই, 2 জিবিটা দিচ্ছি না, অনলি 4 জিবি ঈদ উপলক্ষে অনলি 4 জিবি, ঠিক আছে।
4 জিবি আছে সব, ঈদ উপলক্ষে 4 জিবি গুলো আছে। ওকে, তারপর
এরপর চলে যাচ্ছি Oppo A57, জি, সবগুলো কালার আছে, 4 জিবি 64 জিবি থাকবে, অনলি 4800 টাকা থাকবে ভাইয়া, অনলি 4800 টাকা থাকবে বক্স জি।
Oppo A57, সবগুলো কালার আছে দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, মানে 4800 টাকা, 10টা 20টা দেখে একটা নিতে পারবে কাস্টমার। দেখেন সবগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং F1s, Oppo F1s 4 GB 64 GB ভাইয়া, 4 জিবি 64 জিবি, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আপনার ইন,
তারপর Oppo F1s, ওকে, 4 জিবি 64 জিবি ফ্রেশ আছে। যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন এবং ভালো ক্যামেরার phone চান, এটা নিতে পারেন। কত পাচ্ছে আজকে?
ঠিক আছে, পাচ্ছেন অনলি 4800 টাকাতে ভাইয়া, জি, 4800 টাকাতে ইনশাল্লাহ, ঠিক আছে।
4800 টাকা। আরেকটু ডিসকাউন্ট করা যাবে ভাই? ওকে, তারপর
এরপরে যাচ্ছি আমি Oppo A5s, G, Oppo A5s, আলহামদুলিল্লাহ এটাও কোয়ান্টিটি ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু কোয়ান্টিটি চলে আসছে, জি জি জি, এখন আছে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কালার কোয়ান্টিটি আছে, পেয়ে যাচ্ছেন অনলি 7000 টাকাতে ভাইয়া, জি, 7000 টাকাতে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে এবার, ঠিক আছে, ওই 7.5 টাকা বাদ না না ভাইয়া, এটা যদি কেউ অপিকলন করতে পারে তাহলে তার জন্য উপহার থাকবে, উপহার থাকবে ভাইয়া, ঠিক আছে।
Oppo A5s, সবগুলো কালার আছে। ওকে, মানে 20 পিস 50 পিস দেখে একটা নিতে পারবে। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, 7000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ একদম। ভাই অনেকে বলে এগুলো আবার কপি ক্লোন phone নাকি ভাই? ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, চলে যাচ্ছি Y67 দেখাচ্ছে, যেহেতু একটু পাইকারি একটু লো প্রাইস প্রোডাক্টগুলো একটু দেখাই ইনশাল্লাহ।
ভিভো Y67 দেখেন, মানে 100 পিস 150 পিস যদি চাই দিতে পারবেন ভাই, যে যত পিস চাই দিতে পারবে।
যে কত পিস লাগবে তাদের দিতে পারবো, ঠিক আছে?
দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
আচ্ছা, কত দিবেন আজকে এগুলো?
পাচ্ছেন অনলি 4800 টাকাতে ভাইয়া, 4800 টাকাতে, জি।
4800 টাকা। মার্কেট চ্যালেঞ্জ আজকে, আজকে কিন্তু একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন সব phone.
মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি আমি Y85।
Vivo 85
Y85 huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, কত পিস লাগবে, যত পিস লাগবে কালার কোয়ান্টিটি ইনশাল্লাহ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাইয়া,
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচও নাই।
ডেন্ট স্ক্র্যাচ নাই। জি জি, আজকে পাচ্ছেন অনলি 7000 টাকাতে, ঠিক আছে?
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 7000 টাকা।
7000 টাকাতে, সাত,
ভাই এবার রোজা 29টা হবে না 30টা হবে? যদি কমেন্টে বলতে পারে তাহলে কি গিফট আছে বলেন?
হ্যাঁ
মানে কেউ তো বলবে 30টা হবে, কেউ তো বলবে 29টা হবে।
হ্যাঁ,
যারা বলবে 30টা তাদের জন্য কি গিফট আছে? বা কেউ যদি বলে 29টা,
গিফট আছে, গিফট দেবো, কি দেবো বলেন?
মানে ঈদের পরে আসলে গিফট থাকবে কিছু না কিছু।
গিফট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গিফট থাকবে, জি, সবার জন্য গিফট থাকবে, ঠিক আছে?
তো সবাই একটু কমেন্টে বলবেন যে রোজা 29টা হবে না 30টা হবে।
29টা হবে না 30টা হবে, জি।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি 95-এ, ভিভো Y95, ঠিক আছে?
ওকে ভিভো Y95, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
পিছনে ফিঙ্গার সহকারে, জি, সবগুলো কালার আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনি, সবগুলো কালার আছে, বক্স চার্জার সহকারে 10,000, জি।
দেখেন 10টা দেখে একটা নিতে পারবে Y95। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন অনলি 7200 টাকাতে ভাইয়া, 7200 টাকাতে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
7200। একদম যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, মানে সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
সিঙ্গেল কোনো ধরনের স্ক্র্যাচ নাই, এটা পলি উঠাইলেই নতুন ভাই, পলি উঠাইলেই একেবারে নতুন ফ্রেশ পাবেন, ঠিক আছে?
দেখেন একটা 7200 টাকা, একদম পলিউরেথেন নতুন। ওকে, তারপর ওকে ভিভো দেখেন 2 4 6 8 10 12, 12 পিস আছে দেখেন একদম।
এরপরে চলে যাচ্ছি 93-তে, হিউজ পরিমাণ ভাই, এই যে এখান থেকে শুরু করেন, এখান থেকে, ঠিক আছে?
ভিভো Y93 super fresh condition, কত পাচ্ছি আজকে?
জি, পাচ্ছেন অনলি 6800, 6000, হ্যাঁ 6500 তো করতে পারছি না, ঠিক আছে?
6800 না, একটু কমায় দেন আজকে ভাই, 6500 করা যাবে?
আচ্ছা 700 থাকলো দান, ঠিক আছে, 6700 থাকলো।
6700 টাকা, সাথে কিন্তু পাঞ্জাবি গিফট, প্রত্যেকটা ফোনের সাথে পাঞ্জাবি গিফট থাকবে আজকে।
হ্যাঁ, পাঞ্জাবি থেকে থেকে, ঠিক আছে, এটার সাথে পাঞ্জাবি গিফট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, তারপর
আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমি ভিভোর যেহেতু দেখাচ্ছি, Vivo V11i, G, V11i 8 GB 256 GB, একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে ভাইয়া, 8 256 জিবির, জি, পাচ্ছেন অনলি 8000 টাকাতে, 8000 টাকাতে, ঠিক আছে?
ওকে Vivo V11i একদম ফ্রেশ আছে, 8/256, কত পাচ্ছি আজকে? 8000 টাকা।
8 5 দিব না, 8000 টাকাতে, অনলি 8, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে?
8/256 অনলি 8000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ আজকে। ওকে, তারপর Vivo S1 Pro, এতগুলা ভাই, ভাই 10 20 দেখে একটা নিতে পারবে।
S1 Pro, সবগুলো কালার থাকবে ইনশাল্লাহ, সবগুলো কালার আছে, 10 বার দেখ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
ওকে, ওয়াও, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
চার পিছনে তিনটা ক্যামেরার phone কিন্তু ভাইয়া, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশন একেবারে অনলি পাচ্ছেন অনলি 10,500 টাকাতে, ঠিক আছে?
কত দিবেন আজকে? 10,500। যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, পাঞ্জাবি থাকবে আজকে।
সাথে কিন্তু পাঞ্জাবি বুঝে নেবেন, হ্যাঁ বুঝে নেবেন পাঞ্জাবি, ঠিক আছে ভাইয়া, পাইকারি অফার থাকবে, জি।
হচ্ছে একদম পাইকারি অফার, মানে ঈদের আগে ঈদের খুশি লাগছে। ওকে, Vivo S1, সবগুলো কালার আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এরপরে চলেছি S1, জি S1 ভাইয়া, সবগুলো কালার আছে, সবগুলো কালার কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে ভাইয়া, ঠিক আছে?
ওকে,
পাচ্ছেন অনলি 10,500 টাকা দেয়, এটা 10,500।
10,500, একদম মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ ভাইয়া, প্রত্যেক 100% ফ্রেশ, ঠিক আছে, দাগ স্ক্র্যাচ নাই, কিচ্ছু পাবেন না।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম 100% ফ্রেশ, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই। ওকে, তারপর
এরপরে V15, Vivo V15 pop up camera ভাইয়া, ঠিক আছে, রানিং একটা phone ভাইয়া, ঠিক আছে,
ওকে ভিভো V15, ভাই এইটা হচ্ছে মানে সবসময় রানিং একটা phone. ওকে, আমি জাস্ট একটু ভিউয়ারদের ক্যামেরাটা দেখাই, মানে কম বাজেটের মধ্যে যারা পপ আপ ক্যামেরা চান এই ফোনটা নিতে পারেন। কত পাচ্ছে আজকে?
এই ফোনটা নিতে পারেন। আজকে পাবেন অনলি 11,500। আচ্ছা 11,500 টাশো বাদ, 11,000 সমান 11,000, ঠিক আছে।
11,500, 11,000 টাকা। ওকে,
আচ্ছা যান আরও 500 কম, 10,500, এটাও 10,500, না 10,500, 10,500 ইনশাল্লাহ, ঠিক আছে।
10,000 আজকে ভাই, হ্যাঁ 10,500 টাকা। ওকে, তারপর
এবার V11 19, Y19, Y19 6 GB 128 GB ভাইয়া, Y 6 128, পিছনে ফিঙ্গার, পিছনে ফিঙ্গার সব ফ্রেশ আছে, সম্পূর্ণ পাবেন।
ওকে, এটা Vivo Y19 6/128 একদম ফ্রেশ আছে,
এটাও 10,500, জান আর কিছু আজকে কমই না, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ, ঠিক আছে।
10,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ আজকে। ওকে, তারপর
V21 in display fingerprint 8 128 জিবির ভাইয়া।
okay 8/128।
এই phone যদি কোথাও যমুনা ফিউচার পার্কে যদি যেখানে পাক, ঠিক আছে, এই দামে যদি পাইতে পারে তাহলে কিন্তু আজকে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, অনলি 12,000 টাকাতে থাকবে, অনলি 12,000 টাকাতে থাকবে, মার্কেট চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভিভোর V21 Pro দেখতে হবে ভাইয়া।
ওকে, কত দিবেন আজকে? 12,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ। ওকে, তারপর ভাইয়া
তারপরে যাচ্ছি ভিভো Y17, huge পরিমাণ কালার কোয়ান্টিটি আছে কিন্তু ভাইয়া, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কালার জি প্রতিটা কালার কোয়ান্টিটি একেবারে দেখে তারপর নেবেন, ঠিক আছে।
Vivo Y17 একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন, সব ভিভো Y17, 10-20 পিস দেখে একটা নিতে পারবে। এটা ইনটেক কোয়ালিটি উঠে দেখেন না কাস্টমারকে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক পলি উঠে নিতে পারবে, এতটা ফ্রেশ আছে।
এই যে ভাই প্রতিটা প্রোডাক্ট একেবারে একদম পলি উঠে নিয়েছেন জি, ঠিক আছে, এতটা ফ্রেশ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন, এটা পাচ্ছেন অনলি 9,500 টাকাতে, 9,500 ইনশাল্লাহ, 9,500 ভাইয়া দিচ্ছি, বলে দিচ্ছি, ঠিক আছে।
9,500। আইটো ডিসকাউন্ট করে দেন ভাই, 9,000 করা যান আজকে ফ্ল্যাট price.
Flat price করা যাচ্ছে না, ঠিক আছে। যারা 9,000 টাকাতে খুঁজছেন তারা নিতে পারেন Y11, Vivo Y11, ঠিক আছে।
Okay, Vivo Y11 কত জিবি এগুলো?
এগুলো 6 128 ভাইয়া, 6 128 জিবি, খালি একটা ক্যামেরা কম, এছাড়া কিছুই না, আর কিছু একেবারে সব কিছু জি ছোট ভাই, ঠিক আছে।
6/128, একদম ফ্রেশ আছে। এটা ছোট ভাই নাকি? কত দিবেন?
পাচ্ছেন 9,000 টাকাতে, অনলি 9,000 টাকাতে ভাই, জি ভাইয়া জি।
9,000 টাকা, 9,000 টাকা। ওকে, তারপর
আচ্ছা চলে যাচ্ছি শাওমির কিছু প্রোডাক্টে, ঠিক আছে।
ওকে
প্রথমে যাচ্ছি 4 প্রাইম, 4 prime জি, 4 প্রাইম মাথায় বাড়ি দিয়ে নেবেন জি,
ওকে Xiaomi 4 Prime, মানে মাথায় বাড়ি দিয়ে নিবে। আম পাড়ার দিন কিন্তু চলে আসছে ভাই, হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখেন একদম আম পারবেন এটা দিয়ে।
আম পাড়ার দিন চলে এসেছে, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আম পারবেন।
কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন অনলি 5,000 টাকাতে, 5,000 টাকাতে 4 প্রাইম, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
5,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। ওকে, তারপর Redmi 5 Plus 100% fresh কন্ডিশনে আছে, কত দিবেন আজকে?
এরপরে চলে যাচ্ছি Redmi 5 Plus, জি Redmi 5 Plus 100% full fresh condition আছে জি ভাইয়া, থাকবে অনলি 7,000 টাকাতে, 7,000 টাকাতে।
7,000 টাকা।
আর যারা একটু বাজেট কম আছে তারা নিতে পারেন 5, ছোটো ভাই Redmi 5 super fresh কন্ডিশনে আছে, পলিট উঠাইলে একেবারে নতুন ভাইয়া জি, পেয়ে যাচ্ছেন অনলি 6,200 টাকাতে, 6,200 টাকাতে, ঠিক আছে, 200 টাকাতে।
ওকে, Redmi 5 super fresh কন্ডিশনে আছে, একদম পলি উঠাইলে নতুন। আচ্ছা, কত দিবেন আজকে? 6,200 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 6,200 টাকা। Okay
এরপরে যারা একটু ভালো যাচ্ছেন তারা নিতে পারেন Redmi 5 Pro, জি Redmi 5 Pro, হ্যাঁ 6 128 GB ভাইয়া নিতে পারেন, ঠিক আছে।
okay Redmi 5 Pro 100% fresh condition, 6/128।
হ্যাঁ 6 128, আছে, পাচ্ছেন অনলি 8,500 টাকাতে, 800,000 টাকাতে।
8,500 টাকা।
তারপর কার্ভ ডিসপ্লে যাদের প্রয়োজন ভাইয়া, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে নোট 2, জি নোট 2 6 জিবি 4 64 জিবি ভাইয়া, 4 জিবি 64 জিবি পাচ্ছেন 10,500 টাকা, 10,500।
ওকে, তারপর ওকে, নোট 2 কত জিবি এটা? 4 জিবি 64 জিবি, 10,500, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 10,500 টাকা, কার্ভ ডিসপ্লের phone.
জি, কার্ভ ডিসপ্লে কিন্তু এটা ভাইয়া, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আরও 200 টাকা আমি কমাই দিলাম ভাইয়া, আরও 200 টাকা কমাই দিলাম ইনশাল্লাহ, যেহেতু আসতেছেন।
ওকে ওকে, তারপর
ঠিক আছে, নোট 7, Note 7, Note 7 Pro 100 100 condition আছে, 6 GB 128 GB, note 7, note জি নোট 7টা পাচ্ছেন 10,500 এবং নোট 7টা পাচ্ছেন 11,000 টাকাতে, 11,000 প্রোটা পাচ্ছেন 11।
ওকে, Redmi Note 7 100% fresh কন্ডিশনে, কত? 6/128। ওকে, 11,000 টাকা। ভিউয়ারদের ভাই আজকে phone কিনলে কি কি গিফট আছে আরেকবার মনে করিয়ে দেন ভাই, সবাই ভুলে গেছে।
ঠিক আছে, অবশ্যই কিন্তু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের একটি
দেখেন সব কালারের ওই কালারফুল পাঞ্জাবিগুলো দেখাই।
কালারফুল পাঞ্জাবি আছে। জি, এই যে এটা দেখেন, এটা দেখেন, দেখেন এগুলো কিন্তু সব প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি,
দেখেন যারা হচ্ছে ভাইয়ারা আছে কালারফুল নিতে চান, এই যে এগুলোও কিন্তু এই পাঞ্জাবিগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে phone কিনলেই পাঞ্জাবি।
phone কিনলেই পাঞ্জাবি থাকবে ইনশাল্লাহ।
মানে এই অফার এখন পর্যন্ত কেউ দেয় নাই আর পাবেও না কোথাও। ঈদ উপলক্ষে এই অফারটা চলতেছে, ঈদ পর্যন্ত থাকবে।
জি, অফার থাকবে।
তারপর
আচ্ছা, এরপর চলে যাচ্ছি নোট 8, নোট 8 6 128, একেবারে ফ্রেশ কন্ডিশনের, জি 6 128, ঠিক আছে, পাচ্ছেন অনলি 12,500 টাকাতে, 12,500 টাকাতে।
ওকে, নোট 8 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 6/128। ওয়াও ভাই, কত পাচ্ছি আজকে এটা? 12,500।
জি ভাইয়া, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ থাকবে।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ একদম। ওকে,
আচ্ছা, আরও ঠিক আছে, আরও কমাই দিলাম, 12 সমান সমান 12 সমান 12 করে দিলাম, ঠিক আছে।
12,000 টাকা। ওকে, তারপর
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, ভালো ডাবল চ্যালেঞ্জ না জানালে হয়, ঠিক আছে।
ওকে,
11, আপনার নোট 11 4G, note 11 6 GB 128 GB, জি ভাইয়া, ঠিক আছে, 860, জি আজকে পাচ্ছেন অনলি 12,000 টাকাতে, অনলি 12,000 টাকাতে, একেবারে ফ্রেশ কন্ডিশনে, 14 14 দিন শেষ, ঠিক আছে।
note 11 4G 6/128, স্ন্যাপড্রাগন কিন্তু 860, 660, 680। কত পাচ্ছি আজকে? 12,000 টাকা, একদম ফ্রেশ আছে। ওকে,
এরপর রেডমি 9 পাওয়ার, জি ভাইয়া, একেবারে দেখেন কোয়ান্টিটি, কতগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে, যে যত পিস নিতে চান, ঠিক আছে।
রেডমি 9 পাওয়ার একদম ফ্রেশ কন্ডিশন, যে যত ইচ্ছা নিতে পারবে।
4 জিবি 64 জিবি পাচ্ছেন অনলি 10,000 টাকাতে, জি 10, হ্যাঁ 10 5 বা 10, শুধু 10, ঠিক আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 10,000 টাকা, 4 জিবি 64 জিবি, 10,000 টাকা। ওকে, তারপর কি Redmi 9 prime 100% ফ্রেশ আছে।
9 প্রাইম, Redmi 9 prime, ঠিক আছে, 100% ফ্রেশ কন্ডিশন আছে। ওয়াও, জি ভাই, চাচ্ছেন 4 জিবি 64 জিবি অনলি 11,500 টাকাতে, 11,500 টাকা দেবে, ঠিক আছে, বক্স চার্জার সহকারে ইনশাল্লাহ ভাই ভালো, আমি যে দাম দিয়েছি এটা থাকবে একেবারে খুব ভালো দামে থাকবে, এই পাইপে পাবে না, ঠিক আছে।
ওয়াও, একদম সুপার ফ্রেশ, 11,500। আর ভালো করা যাবে ভাই? ওকে, মানে মার্কেটে এই প্রাইসে কোথাও পাবে না। তারপর Redmi 9A super fresh কন্ডিশনে আছে, কত পাচ্ছি আজকে?
9A, Redmi 9A super fresh condition ভাইয়া, ঠিক আছে, পাচ্ছেন 6 জিবি 128 জিবি পাচ্ছেন 11,500 টাকাতে, 11,500।
11,500 টাকা, রেডমি 9A 6/128, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া, ঠিক আছে, হ্যাঁ সেকেন্ড স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ঠিক আছে।
ওকে, তারপর
আচ্ছা, এরপর যে হচ্ছে 9A, Redmi 9A, হ্যাঁ 4 জিবি 64 জিবি, এটাও পাচ্ছেন 11,500 জিবি, জি 11,500,
Redmi 9A একদম ফ্রেশ কন্ডিশন, 4 জিবি 64 জিবি, 11,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ আজকে 11,000।
জি। আচ্ছা 11,000, 11, 11 করে দিলাম, যান 11, ঠিক আছে।
ওকে, তারপর Redmi 9 pro, Note 9 pro full fresh কন্ডিশনে, কত পাচ্ছি আজকে?
তারপর note 9 pro, 9 pro, Redmi note 9 pro, জি full fresh কন্ডিশন ভাইয়া, ঠিক আছে, এটা পাচ্ছেন 4 জিবি 64 জিবির ভেরিয়েন্টে পাচ্ছেন অনলি 12,000 টাকাতে, 12,000 টাকাতে, ঠিক আছে।
12,000 টাকা। ওকে, তারপর
এরপরে Redmi 9 prime, জি 100% ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, 4 জিবি 64 জিবি পাচ্ছেন অনলি 11,000 টাকাতে, 11,000 টাকাতে ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে, ঠিক আছে।
Redmi 9 prime 100% ফ্রেশ আছে। ওকে, 11,000, বেস্ট প্রাইস তো ভাইয়া। ওকে, Redmi Note 10s সবগুলো কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কত পাচ্ছি আজকে?
Note 10s, 10s, জি সবগুলো কালার আছে, এই যে, ঠিক আছে, নেট 10s পাচ্ছেন
ওকে,
14,000 টাকাতে ভাইয়া।
14,000 টাকা।
জি।
একদম মার্কেট চ্যালেঞ্জ, ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনে আজকে ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট করে দিবেন।
আচ্ছা, 15.5 তো দিতাম না, আর তো দিতেছি না, 14,000 থাকলো এটা, যাও। হ্যাঁ, 14,000 থাকলো, 14,000 থাকলো।
14,000 টাকা। ওকে, তারপর ভাই এগুলো সব বক্স সহ, সবগুলো বক্স প্রত্যেকটা ফোনে দেখেন, যে যত পিস চাই গেমিং phone এগুলা।
আচ্ছা ঠিক আছে, নোট 10 প্রো সব বক্স, প্রতিটাতে ফোনে বক্স আছে ভাই, কতগুলো কালার কোয়ান্টিটি লাগবে নিয়ে যান দেখেন। গেমিং phone, জি, নোট 10 প্রো, ঠিক আছে, 6/128 জিবি, জি, গেমিং phone পাচ্ছেন অনলি 17,500, ঠিক আছে, 17,000 না আরও কমাই দিলাম, ঠিক আছে, 16,000 করে দিলাম, 16,000।
আচ্ছা, নোট 10 প্রো 6/128 গেমিং phone কত পাচ্ছি আজকে? ওকে, 17,500 টাকা। ওকে, 16,000 টাকা। যারা গেমিং phone চান এটা নিতে পারেন।
গেমিং phone খুঁজছেন তারা নিতে পারেন, ঠিক আছে। নোট 11, 6 GB 128 GB, note 11 full fresh কন্ডিশনে, জি, পাচ্ছেন অনলি 14,500 টাকাতে, 14,500 টাকাতে, জি, 6/128 কিন্তু ভাইয়া, দেখে নেবেন।
ওকে, তারপর note 11 6/128 full fresh কন্ডিশনে আছে। ওয়াও, জোস ক্যামেরা। কত পাচ্ছি আজকে এটা? 14,500 টাকা। ওকে ওকে, তারপর
Note 10 pro max, জি, নোট 10 pro max, ঠিক আছে, 6 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনে পাবেন, জি,
Redmi Note 10 Pro Max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 6/128 সুপার ফ্রেশ। কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন অনলি 17,500 টাকাতে, 17,500 টাকাতে, জি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে।
17,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ। ওকে, তারপর
এর যে Poco C3,
Poco C3 একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে প্রাইসটাও দারুণ থাকবে আজকে, ঠিক আছে।
কত দিবেন আজকে?
4 জিবি 64 জিবির ফোনটা পাচ্ছেন অনলি 10,500 টাকা, 10,000, 1000 টাকা, 11 টাকা বাদ, ঠিক আছে।
10,500 টাকা। ওকে, M2
M2, জি, 6 108, 6 64 জিবি পাচ্ছেন অনলি 10,500 টাকাতে, 10,000, জি, 64 GB, জি, সুপার ফ্রেশ কন্ডিশনে ভাইয়া।
10,500, 6 GB 64 GB super fresh আছে। ওকে ওকে, তারপর Poco M3 100% ফ্রেশ আছে।
M3, Poco M3, জি, 100% ফুল কন্ডিশনে, ঠিক আছে।
কত পাচ্ছি আজকে?
যারা গেম খেলতে চান তাদের জন্য কিন্তু এটা ভালো, ঠিক আছে।
ওকে, Poco M3 Pro, wow.
পরে চলেছি M3 pro, Poco M3 Pro gaming এর জন্য একদম বেস্ট একটা ডিভাইস ভাইয়া, ঠিক আছে।
আর এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকবে, ফ্রেশ কন্ডিশনে আছে।
ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকবে, 4 জিবি 64 জিবি পাচ্ছেন অনলি 12,500 টাকাতে, জি, 12,500 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
12,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ। ওকে,
এরপরে চলে যাচ্ছি অনেক কাঙ্ক্ষিত যুবকের ক্রাশ
ওয়াও, এই দেখেন পোকো X3, মানে আমি নিজে একটা ইউজ করতাম ভাই।
X3 এবং X3 Pro, জি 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 ভাই, গেমিং এর জন্য প্রতিটা কার্ডের জন্য ফ্রেশ কন্ডিশনে, একদম পলিগুলো উঠেলি ভাইয়া, একেবারে দেখেন পলি উঠাইলে একেবারে নতুন, একেবারে সিঙ্গেল কেস নাই, ঠিক আছে।
দেখেন প্রত্যেকটা কালার আছে আর ফ্রেশ কন্ডিশন। কত জিবি এগুলো? পলি উঠাইলে নতুন, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচও নাই দেখেন। আচ্ছা, কত পাচ্ছে?
6 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 14,500 টাকাতে, প্রোটা পাচ্ছেন 15,500 টাকাতে, জি, প্রো হচ্ছে 15,500,
14,500, 15,500 টাকা। ওকে,
X3টা পাচ্ছেন 14,000, 14,000 সমান 14,000।
14,500, মার্কেট চ্যালেঞ্জ আজকে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, কোয়ান্টিটি যে কটা পিস লাগে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে, চার্জারের সাথে।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে রিয়েলমির কিছু ফোনে ভাইয়া, Realme Narzo 30A, 30A, 4 GB 64 GB, 100 fresh কন্ডিশনে, জি, থাকবে অনলি 11,500 টাকাতে।
ওকে, Realme Narzo 30A 100% fresh, 4 GB 64 GB, 11,500 টাকা, 11,000।
আচ্ছা, 11,000, 11,000, 11,000।
ওকে ওকে, Poco C31 10,500, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 10,500 টাকা।
C31, C31 4 GB 64 GB পাচ্ছেন অনলি 10,500 টাকাতে, জি, ফুল কন্ডিশনে, ফুল কন্ডিশনে, জি।
ওকে, তারপর
এরপর চলে যাচ্ছে রিয়েলমির X2, X2, জি, রিয়েলমি 2, রিয়েলমি 2 একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, রিয়েলমি 2, এটা 4 জিবি 64 জিবি ভাইয়া, ঠিক আছে, পাচ্ছেন অনলি 11,000 টাকাতে, ঠিক আছে।
Realme X2 একদম ফ্রেশ কন্ডিশনে আছে। রিয়েলমি 2 কত জিবি এটা? কত পাচ্ছি আজকে? 11,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা না, 11 না, 10 দিয়ে দিলাম, 10,000 টাকাতে ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে।
ওকে, তারপর ওকে, Realme 9 Pro
9 pro, Realme 9 Pro 6 GB 128 GB, 6 128 GB full fresh কন্ডিশনে, 9 প্রো প্লাস কিন্তু না, ঠিক আছে, 9 প্রো প্লাস পাচ্ছেন অনলি 17,500 টাকাতে ভাইয়া, 17,500 টাকাতে।
6/128 একদম ফ্রেশ আছে। কত পাচ্ছি আজকে? 17,500 টাকা।
তারপর
জি, আচ্ছা, Narzo 30, Narzo 20, Narzo 20, 4 GB 64 GB, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ইউজের জন্য বেস্ট, পাচ্ছেন অনলি 11,500 টাকাতে ভাইয়া, 11,500 টাকাতে।
Narzo 20 ফুল ফ্রেশ আছে, 4 জিবি 64 জিবি। কত পাচ্ছি? ওকে, 11,500 টাকা।
আচ্ছা, 11 সমান 11 করে দিলাম, 11,000।
আচ্ছা, 11,000। ওকে, Vivo Y22 একদম super fresh।
Y22 Vivo, ঠিক আছে, Y22 6 GB super fresh condition ভাইয়া আছে, সুপার ফ্রেশ, 6 জিবি 6 জিবি 64 জিবি পাচ্ছেন অনলি 14,000, 14,000।
কত দিবেন আজকে? 14,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আরও কমাই দিলাম, ঠিক আছে, 13,500 করে দিলাম, 13,500, ঠিক আছে।
ওকে, 13,500 টাকা। ওকে, তারপর
টেকনো প্রোভা 6 128 জিবি, না 8 128 জিবি মনে হয়, 6 128, সরি 6 128, ঠিক আছে, পাচ্ছেন অনলি 10,500 টাকাতে।
টেকনো পোভা 6/128, 8/128, একদম ফ্রেশ কন্ডিশন,
জি, 10,500 টাকাতে পাচ্ছেন, ঠিক আছে।
10,500 টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি ভিভো V30, 6 128, 6 128, জি, একেবারে ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন অনলি 11,000 টাকাতে, 11,000 টাকা।
Vivo V30 6/128, একদম ফ্রেশ আছে। কত পাচ্ছি আজকে ভাই? 11,000 টাকা,
আচ্ছা ঠিক আছে, 10,500 করে দিলাম, 10,500।
10,500 টাকা। ওকে, টেকনো পোভা 4, এগুলো কিন্তু খুব রানিং phone.
টেকনো পোভা 4, জি, টেকনো পোভা 4 খুব রানিং phone ভাই, একেবারে নজরে নিতে পারেন।
আর
এখন পর্যন্ত 27 তো দাম ছিল আগে, এখনও আপনার 25,000 টাকা দাম, ঠিক আছে, একেবারে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অনলি 8 128 কিন্তু ভাইয়া, ঠিক আছে, পাচ্ছেন অনলি 12,500 টাকাতে, 12,500, ঠিক আছে।
আচ্ছা, কত দিবেন আজকে? ওকে, 12,500 টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি কিছু স্যামসাংয়ের ফোনে, জি, আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, হিউজ পরিমাণে phone ভাইয়া।
স্যামসাং এর ফোনগুলো ওই পাশ থেকে শুরু করি। স্যামসাং এর তো অনেক phone আছে। ওকে ওকে, M21 দেখেন, 2 4 6 8 10, 10 পিস M21 আছে বক্স সহ।
এই যে M21, কত? হ্যাঁ, 10 piece বক্স চার্জার সহকারে
ওইখানে আরো আছে, 20-25 পিস চাইলে পাবেন ভাইয়ের শপে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া পাবেন, ঠিক আছে।
আচ্ছা, M21 এগুলো ব্যাটারি ব্যাকআপ যারা একটু ভালো চায় এটা পেয়ে যাবে।
ভালো চাওয়ার জন্য বেটার ব্যাকআপ, এবং যারা স্যামসাং লাভার আছে তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে অল্পর ভিতরে, বিশেষ করে মুরব্বী যারা আছে তাদের জন্য কিন্তু এই ফোনটা একেবারে একেবারে পারফেক্ট এটা phone, ঠিক আছে।
আচ্ছা, কত জিবি এটা?
4 জিবি 64 জিবির ফোনটা পাচ্ছেন অনলি 10,500 টাকাতে ভাইয়া, জি হ্যাঁ, বক্স চার্জার সহকারে, ঠিক আছে।
10,500 টাকা বক্স সহ, ফুল ফ্রেশ। আর 6 জিবিটা কত পাচ্ছি?
আর 6 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 11,000 টাকাতে, 11,000 টাকাতে
11,000, শুধুমাত্র 500 টাকা ডিসকাউন্ট ই থাকবে না, পার্থক্য থাকবে।
শুধুমাত্র ডিসকাউন্ট থাকবে, জি।
তো 500 টাকা ডিসকাউন্ট।
এরপরে M31 ভাইয়া, M31 huge পরিমাণে কল করে ইনশাল্লাহ ভাইয়া।
তারপর M31 50 পিস চাইলেও দিতে পারবে ভাই, সবগুলো কালার আছে।
এই যে সবগুলো কালার কোয়ান্টিটি আছে, দেখছেন,
দেখেন একটা জিনিস কি, ভাইয়ের শপে আসবেন আপনি যতক্ষণ ইচ্ছা দেখে নিতে পারবেন, আর ফ্রেশটা নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবেন, জি, ফ্রেশটা নিয়ে যাবেন, জি, যে 6 128, 6 জিবি 128 জিবি পাচ্ছেন, ঠিক আছে, 6 64 এটা পাবেন 11,500, হ্যাঁ, আর 6 128টা পাবেন 12,000, জি 12,000, ঠিক আছে, 12,000।
কত দিবেন আজকে? 6 64 কত পাচ্ছি? 11,500, 12,000 টাকা। ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
ওকে, Samsung Galaxy M51, এতগুলা ভাই দেখেন, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ।
M51, A51, A51 in display fingerprint ভাইয়া, সবগুলো কালার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি ভাইয়া, ঠিক আছে।
কত জিবি এগুলো? 6/128। ওয়াও,
এই কালারগুলো কিন্তু একেবারে একদম মাখন, ঠিক আছে।
মাখন কালার। কত পাচ্ছি আজকে?
6 জিবি আছেন অনলি 15,500 টাকাতে ভাইয়া, 15,500 টাকাতে, জি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
15,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ আজকে। ওকে, তারপর Samsung Galaxy A31, সবগুলো কালার আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
A31, Samsung Galaxy A31, জি, সবগুলো কালার আছে, জি,
A31 কত পাচ্ছি আজকে?
A31, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবির ফোনটা পাচ্ছেন অনলি 13,500 টাকাতে, জি। আচ্ছা ঠিক আছে, 13,000 না, 13,000, 13,000 থাকবো।
13,500। যমুনা 13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আরো কমাই দিলাম।
ওকে, 11,000 করে দেন আজকে ভাই।
না, 11 পারতে পারছি না তো, ঠিক আছে, 12,700 থাকবে।
12,700 টাকা।
12,700 থাকবে।
ওকে, তারপর?
13,500 নয়। A41।
Samsung Galaxy A41, সবগুলো কালার আছে।
Galaxy A41। সবগুলো কালার আছে ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, পাচ্ছেন অনলি 12,000 টাকাতে।
12,000 টাকা।
6 জিবি 128 জিবি 12,000 টাকাতে।
12,000 টাকা,
Samsung Galaxy A50s।
Samsung Galaxy A50s, কত জিবি এগুলো?
জি। A50s, এটা 6 128।
6 128, সুপার ফ্রেশ আছে।
জি, 6 128, সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অনলি 12,500 টাকাতে। এটাও 500, 12,500।
12,500 টাকা।
ঠিক আছে।
ওকে, তারপর?
আচ্ছা, M30s।
Samsung M30s, একদম ফ্রেশ আছে।
M30, Samsung Galaxy M30। ফুল ফ্রেশ কন্ডিশনে ভাইয়া।
কত দিবেন আজকে?
4 জিবি 64 জিবি ফোনটা পাচ্ছেন অনলি 11,000 টাকাতে।
11,000 টাকা।
11,000 টাকাতে M30।
Samsung Galaxy M30।
Samsung Galaxy M30, জি ভাইয়া।
100% ফ্রেশ আছে।
4 জিবি 128 জিবি ফোনটা পাচ্ছেন অনলি 11,000 টাকাতে।
11,000 টাকা।
জি, 11,000 টাকাতে। এরপরে A22।
A22।
G, A22।
6 128।
6 128 জিবির।
6 128, super fresh আর এগুলো ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকবে।
super fresh কন্ডিশনে, অনেক ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন অনলি 12,000 টাকাতে।
কত পাচ্ছি আজকে? 12,000 টাকা।
12,000 টাকাতে, জি।
ওকে।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ঠিক আছে? Note 10 light.
Samsung Galaxy
Note 10 light ভাইয়া, যাদের এই যে কলম, এটা কিন্তু কলমও আছে, ঠিক আছে?
এস পেনটাও আছে।
হ্যাঁ, S Penটাও আছে।
S23 ultra বা 2 আলট্রার মতো বা 4 আলট্রার মতো। কত পাচ্ছি আজকে?
ঠিক আছে, পাচ্ছেন অনলি 17,000 টাকাতে ভাইয়া।
17,000 টাকা।
17,000 টাকাতে, ঠিক আছে।
তারপর?
A32 একেবারে নিউ ডিভাইস ভাইয়া।
A32।
এর কেনা নতুন কেনা সমান। ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
সুপার ফ্রেশ আছে। আচ্ছা, কত দিবেন 8 128।
8 128। 8 128, জি, পাচ্ছেন অনলি 17,000, 17, 16,000।
16,000 টাকা।
16,000 টাকা।
8 128, 16,000।
16,000 টাকাতে। আচ্ছা, এবার যারা একটু কম দামের স্যামসাং খুঁজছেন, ঠিক আছে, M2।
Samsung Galaxy মানে ইউজ phone যে কতটা ফ্রেশ হতে পারে শপে না আসলে বুঝবে না, এটাই তার প্রমাণ।
Samsung Galaxy M2। শপে না আসলে বুঝবে না।
কত দিবেন?
এটা হচ্ছে 2 জিবি 32 জিবি ভাইয়া, ফোনটা পাচ্ছেন অনলি 8,000 টাকাতে।
8,000।
8,000 টাকা।
একটু কমায় দেন না ভাই।
ইনশাল্লাহ ভাই।
এই ফোনটা যদি আপনি নেন, অনায়াসে 5 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর 200 টাকা কমাই দিলাম, জান, আর কইলেন যখন কমাই দিলাম, না করলে ছাড়বো না। ঠিক আছে, কোন ছাড়বো না। ঠিক আছে। আচ্ছা, A4 A04e।
এই Samsung Galaxy A04e।
3 GB 64 GB.
3 GB 64
জি, পাচ্ছেন অনলি 9,000, 9,000 টাকা, ঠিক আছে?
9,000।
9,500 বাদ, 9,000।
প্রাইস একদম ভাই।
একদম বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ, Market challenging এ থাকবে ভাইয়া।
Market challenge।
ঠিক আছে, A03।
A03।
G, Samsung Galaxy A03 2 GB 32 GB পাচ্ছেন অনলি 8,000 টাকাতে।
8,000 টাকা।
এরপরে চলে যাচ্ছি Samsung A13।
Samsung Galaxy
A13, 4 GB 4 GB 128 GB.
একদম ফ্রেশ।
4 জিবি 64 জিবি।
4 জিবি কত পাচ্ছি আজকে?
4 জিবি 64 জিবি, জি। পাচ্ছেন অনলি 12,000 টাকাতে।
12,000 টাকা।
জি, 12,000 টাকাতে ভাইয়া। ঠিক আছে।
তারপর?
আচ্ছা, এরপর চলেছি ভিভো Y12।
Vivo Y12।
জি, Y12 একেবারে ফ্রেশ, 4 জিবি 64 জিবি, জি।
কত পাচ্ছি আজকে?
4 জিবি 64 জিবি, 3 জিবি 32 জিবি পাচ্ছেন অনলি 10,000 টাকাতে।
10,000 টাকা।
10,000 টাকাতে, জি ভাইয়া। A02।
Samsung Galaxy A20।
A20। A20, G, 3 GB 32 GB.
কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন অনলি 9,000 টাকাতে।
9,000 টাকা।
জি, 9,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ থাকবে। ইনফিনিক্স এর ভাইয়া phone কিছু।
ওকে, কম বাজেটের মধ্যে ইনফিনিক্স এর হট 9।
হট 9। হট 9, জি। হট 9 4 জিবি 64 জিবি পাচ্ছেন অনলি 8,500 টাকাতে।
8,500 টাকা।
8,500 টাকাতে, জি। Techno 8C।
Techno 8C।
Honor 8C।
Honor 8C।
Honor 8C, 4 GB 32 GB.
একদম ফ্রেশ আছে, 4 GB কত পাচ্ছি আজকে ভাই?
জি, fresh একদম ফ্রেশ পাচ্ছেন অনলি 7500 টাকাতে, 7500 টাকাতে থাকবে।
7500 টাকা। ওকে okay,
আচ্ছা, ও shit, V15 pro pop up camera, in display fingerprint, ঠিক আছে, একেবারে যুবকদের ক্রাশ, ঠিক আছে, বেশ।
Vivo V15 Pro, wow, মানে ক্যামেরার জন্য এই ফোনটা বেস্ট নাকি?
জি জি,
দেখেন আমি একটু পপ আপ ক্যামেরাটা দেখাই, কম বাজেটের মধ্যে জোস pop up camera ভাই, এটা দেখলেই ভালো লাগে।
6 GB 128 GB, এই দামে পাবেনও না ইনশাল্লাহ, ঠিক আছে।
কত পাচ্ছি আজকে?
আজকে পাবেন 13,500 টাকাতে, 13,500 টাকাতে ইনশাল্লাহ।
13,500, একদম মার্কেট চ্যালেঞ্জ.
জি, প্রো একদম ইসের দামে প্রো, ঠিক আছে।
Okay okay
আচ্ছা, Note 10 Pro, Note 10 Pro দেখাইছি, আচ্ছা কালার আছে।
okay,
আচ্ছা, এরপর J next, J7 next, J7 next, জি, এটা পাচ্ছেন, এটা 2 জিবি, 2 জিবি 16 জিবি, জি, পাচ্ছেন অনলি 7000 টাকাতে।
Samsung Galaxy J7 Next, কত জিবি এটা? ওকে, কত দিবেন আজকে?
জি, 7000 টাকাতে স্যামসাং।
7000 টাকা। 6500 করে দেন আজকে ভাই, কমায় দেন আজকে, 6500 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, করে দিলাম, 6500 টাকা দিয়ে করে দিলাম, ঠিক আছে।
ওকে,
Note 5 Pro A0 A50, Samsung A50, জি 50, জি 50, 6 128, 4 64, জি জি পাচ্ছেন অনলি 9500 টাকাতে, 9500 টাকাতে।
Samsung Galaxy 50 50 কত পাচ্ছি? 6 128, 464। ওকে, 9500 টাকা। ওকে, Samsung Galaxy A7
তারপরে A7, Samsung Galaxy A7 2 GB, 2 GB 16 GB, full fresh কন্ডিশনে পাচ্ছেন, এটা পাচ্ছেন অনলি আপনার 9000 টাকাতে, এটাও 9000 টাকাতে।
একদম ফ্রেশ আছে, কত পাচ্ছি আজকে? 9000 টাকা।
জি ভাইয়া, এরপর চলে যাচ্ছি ওয়ান প্লাস সেটগুলোতে।
ওকে, ওয়ান প্লাস
হ্যাঁ, OnePlus 7, OnePlus 7 in display fingerprint, 6 GB 128 GB, full fresh condition, ঠিক আছে, পাচ্ছেন অনলি 17,000 টাকাতে দিব না 16, হ্যাঁ আচ্ছা 15.5 থাকলো, ঠিক আছে, 15.5, আচ্ছা যান 15.5ই, ঠিক আছে, যা বলছি তো বলছি, ঠিক আছে।
7 একদম ফ্রেশ আছে, in display fingerprint. কত পাচ্ছি আজকে? আর একটু কমায় দেন ভাই, 15 করে দেন ভাই, 15, 15.5। ওকে, তারপর ওকে, তারপর
এরপরে OnePlus N20 AC, জি, এই ফোনটা একদম এই ফোনটা পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে, এক খুবই আসেও খুবই কম, দু এক পিস আছে, ঠিক আছে।
OnePlus N20 SE একদম ফ্রেশ আছে। আচ্ছা, একদম পলি উঠে নিতে পারবেন, এতটা ফ্রেশ।
হ্যাঁ, পলি উঠে একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাইয়া, ঠিক আছে, পাচ্ছেন অনলি 11,000 টাকায়, 11,000 টাকা, জি 11,000 টাকাতে।
কত পাচ্ছি আজকে? 11,000 টাকা। ওকে, তারপর
এরপরে A200,
so OnePlus A200 একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
N200, জি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, 4 জিবি 64 জিবি, 12,500 টাকাতে পেয়ে যাবেন, জি 12,500 টাকাতে, 4 GB 64 GB, super AMOLED display, single display fingerprint.
12,500 টাকা। okay, তারপর
N100, OnePlus 100, জি 4 জিবি 64 জিবির ফোনটা স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে পাচ্ছেন অনলি 12,000 টাকাতে, জি 12,000 টাকাতে।
OnePlus N100 একদম ফ্রেশ আছে, 12,000 টাকা। ওকে, OnePlus N10 5G
N10 5G, OnePlus N10 5G, পিছনে ব্যাক ফিঙ্গার, ঠিক আছে, 6 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 14,000 টাকাতে, 14,000 টাকাতে, super fresh, super fresh.
একদম ফ্রেশ আছে, 14,000 টাকা, সুপার fresh. okay okay, তারপর OnePlus 6T
OnePlus 6T, জি 8 128 GB, in display fingerprint ভাইয়া, এই দামে যমুনা আপনি সব জায়গায় দেখে আসেন, ঠিক আছে, পাইলে কিন্তু আমার একটা দিয়ে যান, ঠিক আছে।
8 128 একদম ফ্রেশ। ওকে, কত দিবেন আজকে?
আচ্ছা, এটাতে পাবেন অনলি 14,000 টাকাতে, জি 14,000 টাকাতে।
14,000 টাকা। ওকে, দেন একটু কমায় দেন।
আর একটু কমাই দেবো, আচ্ছা ঠিক আছে, 500 কমাই দিলাম আরও, ঠিক আছে।
ওকে, তারপর OnePlus N10 একদম ফ্রেশ,
N10, N10, জি এন, জি ফ্রেশ N10, N10 এটা পাচ্ছেন অনলি 14,000 টাকাতে, 6 জিবি 128 জিবি, ঠিক আছে।
14,000 টাকা। ওকে, তারপর
iPhone 6, জি ফ্রেশ আছে, কালার কোয়ান্টিটি আছে, যে কোনো জিনিস,
iPhone 6 একদম ফ্রেশ আছে। এই ফোনগুলো নেওয়ার ক্ষেত্রে ভিউয়ারদের বলবো ডিসপ্লেটা আর ক্যামেরাটা অরিজিনাল আছে কিনা চেক করে নেবেন।
জি।
কত পাচ্ছি আজকে 6?
6টা পাচ্ছেন অনলি 9,000 টাকা দেয়, 8,500, 8,500।
আর একটু কমায় দেন ভাই, 8,000 আজকে, 8,500 টাকা।
হ্যাঁ,
আইফোন 6s কত পাচ্ছি?
6S আপাতত নাই, ঠিক আছে, যদি থাকে এটা 10,500-তে পাবেন, 10,500-তে পাবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, তারপর ওকে, iPhone 6 plus
এরপরে iPhone 6 plus, জি iPhone 6 plus big display phone, এর 6S এর নেওয়ার থেকে এটা নেওয়া ভালো ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, পাচ্ছেন অনলি 10,500 টাকাতে।
super fresh আছে, কত দিবেন আজকে এটা?
জি 10,500 টাকাতে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে।
10,500, একদম মার্কেট চ্যালেঞ্জ। ওকে, তো ভাই এই ছিল আজকে ভিডিও।